নমস্কার বন্ধুরা, আমি রীনা দাস, আশা দিদি ডায়েরিতে সবাইকে স্বাগতম। কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন। আমি এই এলাম, আছি মোটামুটি, এখনই অফিস থেকে এলাম। তো আজকে যেহেতু বুধবার আমাদের সাব সেন্টারে যেতে হয়, তো আজকে তার মধ্যে শিশুদের আজকে টিকা হয়েছে, ভ্যাকসিন হয়েছে, তো সেখান থেকে এলাম, হাঁপিয়ে গেছি। ছাতাও নেওয়া হয়নি, আসলে দুটো ব্যাগ দুই হাতে নিয়ে যাওয়া আসা করছি, আজকে আর ছাতা নেওয়া হয়নি, প্রচণ্ড রোদ্রের তাপ। তো হ্যাঁ, দুটো ব্যাগে অনেকগুলো খাতাপত্র, আর আজকের দিনটা নিয়ে যেতে হয় তো, এই হঠাৎ ভিজিটে আসবে এরকম, মানে সারপ্রাইজ ভিজিট, সে কারণে আমাদেরকে প্রতি বুধবার করে আমাদেরকে যখনই সাব সেন্টার যাব অনেক কিছু নিয়ে যেতে হয়। হয়তো বলতে পারেন কি এমন আছে এত হাঁপিয়ে, অনেক সময় আমি হাঁপিয়ে হাঁপিয়ে কথা বলি, অনেকে অনেক রকম মানে জানার ইচ্ছা থাকতে পারে আর কি। তাহলে চলুন আমি বাড়ি গিয়ে একটু মানে খাতাপত্রগুলো আমি মানে কি কি থাকে আমাদের ব্যাগে, এই যে দেখুন এখন আমি বাড়িতে ঢুকিনি, এই যে দুটো একটা ব্যাগে, এই যে একটা ব্যাগ আর এই ঘাড়ে একটা ব্যাগ, তো সেটাই। তো চলুন মানে বাড়ি পকে কি আছে আমি দেখাবো, আপনারা দেখবেন। আর আমাদের মানে একটা ব্যাগ যখন নিচ্ছি না, আর ঘাড় পিঠে মানে প্রচুর ব্যথা, প্রচণ্ড ব্যথা, আর যখন নিচ্ছি তাহলে হাতগুলো ঘাড়গুলো ব্যথা, খুব কষ্ট করে নিতে হয়, করা কিছু নিয়ে যেতে হবে, যেহেতু এটা আর কি নিয়ে যেতে কোনো জিনিস, তো সেটাই আমি দেখাবো। আর এটা জানিয়ে আসবে না, সারপ্রাইজ ভিজিট যেটা আমাদেরকে বলে দিয়েছে দাদা, তাদেরও করার কিছু নেই, তাদেরকে এরকমভাবেই মানে করতে হবে, জন্যই তো দাদারা করছে। হ্যাঁ, তো বলার কিছু নেই, আমাদেরকেও নিয়ে যেতে হবে, ওনাদেরকেও ভিজিট এভাবেই করতে হবে। তো চলুন আমার ব্যাগে কি কি আছে তো সেগুলোই দেখাবো। মানে আমরা এইভাবে ব্যাগ এবং ফিল্ডে যখন যাই তখনও আমাদের থাকে, তখন এতগুলো খাতা থাকে না, আর সাব সেন্টারে যেহেতু যাই সে কারণে সব খাতাগুলোই নিয়ে যেতে হয়। মোটামুটি যেগুলো প্রয়োজন দাদারা এলে দেখবে, ভিজিট করবে, সেসব খাতার সঙ্গে থাকে। তো চলুন দেখাবো, আমি বাড়ি যাই, চলুন। এই যে আমি এখন চলে এলাম, মানে আমি এখানে রেখে দিই খাতাপত্রগুলো। তো চলুন আমি দেখাই আমি কি কি আছে। এই যে দুটো ব্যাগ নিয়ে আমি আজকে মানে প্রতি বুধবারেই যাই। তো এখন যেহেতু আমাদের মানে সারপ্রাইজ ভিজিট এরকম একটা ব্যাপার চলছে, তো যা অর্ডার হবে সেভাবে কাজ চলছে, তো আমরা ওভাবেই নিয়ে যাচ্ছি প্রতি বুধবার করে। মানে যেদিন আমরা সাব সেন্টার যাব আমাদেরকে সব কিছু নিয়ে যেতে হয়, প্রচুর ভারী। তো চলুন দেখবেন কি কি আছে, কতগুলো খাতাপত্র আছে, কি কি রাখি সেটাই দেখার। তো দুটো ব্যাগে নিয়ে যাচ্ছি, এই একটা ব্যাগে আগে নিয়ে যেতাম, একটা ব্যাগে নিয়ে গেলে খুব ব্যথা, মানে পিঠে এগুলো হাড় একদম পুরোটা, মানে আমার তার মধ্যে স্পন্ডিলাইটিস, থাইরয়েড, নানা রকম সমস্যায় দুই হাতে দুটো নিয়ে যাচ্ছি, দুই হাতে ব্যথা, তবুও নিয়ে যাচ্ছি, এভাবেই নিয়ে যাচ্ছি। চলুন আগে এটাই দেখাই। এই ব্যাগে আছে এই যে একটা খাতা, একটা একটা করে গুনবো। হ্যাঁ, সব খাতা কিন্তু এখানে নেই, প্রচুর আরও খাতাপত্র আছে। এই একটা খাতা, এটা হচ্ছে প্রেগনেন্ট ওমেনদের জন্য, মানে তাদের চেক আপ টেক আপগুলো বা সব কিছু তথ্য এর মধ্যে থাকে, তার জন্য একটা খাতা। আর এখানে আমাদের আছে টোটাল বাৎসরিক হিসাব বা মাসের হিসাব সব এই খাতাটাই আমাদের রাখতে হয়, সেটা একটা আছে। তারপর এই যে দেখুন, এটা হচ্ছে শিশুদের যেগুলো ভ্যাকসিন করানো হয়, কার কোন মাসে ভ্যাকসিন হয়, সেগুলো টোটাল একটা রেজিস্ট্রেশন। তাহলে তিনটা। এই হচ্ছে, এটা হচ্ছে জনগোষ্ঠীর মিটিং প্লাস বয়সন্ধি, মানে কিশোর কিশোরীদেরকে নিয়ে মিটিং করতে হয়। আর সঙ্গে এগুলো সহায়িকাগুলো রাখতে হয় বয়সন্ধিদের বা ভিজিট, অন্যান্য ভিজিটগুলো করার ক্ষেত্রে। আচ্ছা, এটা আমাদের রেগুলার ডায়েরি। ডায়েরিটা দেখুন কি মোটা, এটার ওজনই বোধহয় 300 গ্রাম হয়ে যাবে, এতটাই মোটা। সে যাই হোক, এটা হচ্ছে একটা ডায়েরি, আমাদের প্রতিদিন এই ডায়েরি মেনটেন করতে হয়। এই যে এটা হচ্ছে আমাদের HBYC, মানে আমরা HBYC মানে যেগুলো 3 মাস, 6 মাস, 9 মাস, 12, 15 যেগুলো আমরা ভিজিটগুলো করি, তার এটা পুরোটা মানে যখন থেকে চালু হয়েছে টোটাল এই শিশুদের নাম, তথ্য সব কিছু ডেটের মধ্যে তোলা আছে। যেহেতু HBYCর কার্ড আছে, কিন্তু এখন যেহেতু সাপ্লাই কম সেই জন্য আমরা খাতাই করে রাখছি, পরে সেগুলো জেরক্স করে তার উপরে আবার তুলতে হয়। আচ্ছা, এই হচ্ছে আমাদের EC খাতা, মানে সক্ষম দম্পতির খাতা এটা, মানে 39 বছর 49 বছর বয়স পর্যন্ত যাদের পিরিয়ড চলছে এখনই, তাদের জন্য তাদের সম্পূর্ণ তথ্য রাখতে হয়, তাদের ID number টাম্বার সব কিছু এখানে আছে, মানে কতগুলো EC, মানে এগুলো প্রতি মাস বছরে আমাদের হিসাব দিতে হয়, তার একটা খাতা, এই একটা রেজিস্ট্রেশন। এই যে একটা, এটা হচ্ছে ম্যাট্রিক্স বই। এই বইটা নিয়ে আমাদের সবসময় ভিজিট করতে হয়, যে কোনো ভিজিট। এই বইয়ের মধ্যে প্রচুর কিছু জানার আছে। আমরা এই বইয়ের মধ্যে মানে একটা নবজাতক থেকে এবং প্রেগনেন্ট ওমেন বা বয়সন্ধি বা যা কিছু যাবতীয় এই ম্যাট্রিক্স বইটার মধ্যে আছে। খুব ভালো ম্যাট্রিক্স বই। এই বইটা দেখিয়ে আমাদের অনেক কিছু বলে দিতে হয়, বিশাল বড়, মানে অনেক কিছু জানার আছে। এটা আমাদেরও খুব সুবিধা হয়। আর যদিও আমাদের অনেকটা মানে জানা আছে, তবু অনেক সময় অসুবিধা হয় এবং মায়েদেরকে দেখে এটা দেখিয়ে দিয়ে তাদেরকে বোঝানো হয় যাতে তারা এটা দেখেও সেভাবে চলতে পারে। তাহলে দেখুন এখানে এতগুলো হয়েছে। এইবার দেখুন আমার জলের বোতল, জল খাওয়া, জল আছে, একটু খেয়ে নিই।
জল, এই যে হচ্ছে আমার মুড়ি, মুড়ি শেষ হয়ে গেছে, মুড়ি নিয়ে গেছিলাম, মুড়ি শেষ হয়ে গেছে। এটা হচ্ছে যেগুলো শিশুদেরকে আমরা ভিজিট করি, ইসিডি মানে কিট এটাকে বলে। এর মধ্যে শিশুদের অনেক কিছু দেখানোর আছে, আয়না আছে, খেলনা আছে, সব কিছু এর মধ্যে আছে। একটা শিশুর ওই যে এর আগে ভিডিও করেছিলাম না, কিভাবে বুঝবো তার লালন পালন সম্পর্কে পর্যবেক্ষণ করা, বল, আয়না সব কিছু আছে। এগুলো হচ্ছে ইসিডি কিট, এইচবিআইসি কিট। এগুলো আমরা এইচবিআইসি যখন ভিজিট করি এইটা। আর যখন নবজাতক ভিজিট করি, নবজাতক ভিজিটের সময় আমাদের কিছু জিনিস লাগে, যেরকম এর মধ্যেই আছে। এখানে আমাদের আছে থার্মোমিটার আছে, ওয়াচ টাইম আছে, তারপরে ঘড়ি আছে, আর ওজন মেশিন আছে এবং থার্মোমিটার সব কিছু আমাদের এর মধ্যে আছে। ওজন মেশিন বলতে কি, ওজন মেশিন হচ্ছে 5 কেজি ওজন পর্যন্ত এখানটায় করা যায়। এটা থলে মতো ওজন মেশিনগুলো আছে না, এই যে এটা হচ্ছে ওজন মেশিন। এই যে থলে এভাবে দিয়ে শিশুদেরকে ওজন করতে হয়। আর এই যে আছে স্টপ ওয়াচ, স্টপ ওয়াচ আছে, আছে থার্মোমিটার আছে, ঘড়ি আছে, তুলো, এর মধ্যে সব কিছু আছে। এগুলো নবজাতকের মানে 42 দিন পর্যন্ত যে ভিজিটটা আমরা করে থাকি সেটা সব এগুলো হচ্ছে তাহলে 42 দিন পর্যন্ত শিশুদের ভিজিট। আর আছে এখানে আছে আয়রন সিরাপ, মানে আয়রন সিরাপ শিশুদেরকে খাওয়াতে হয় সপ্তাহে 2 দিন, সোমবার আর শুক্রবার করে। যদি যখন সাপ্লাই কম থাকে তখন আমরা খাইয়ে দিয়ে আসি, খাওয়ানো হয়, নিজেরা গিয়ে খাওয়াতে মানে খাওয়াই। আর যখন সাপ্লাই একটু কম থাকে তখন এরিয়াতে যখন পাশাপাশি একবার 4-5টা বাচ্চা থাকে হয়তো একজনের দায়িত্বে দেওয়া হয়, তারপর আমরা পরবর্তীতে প্রতিদিন মানে যখন যাই তখনই আমরা সেগুলো আমরা পর্যবেক্ষণ করে থাকি। তো এই হচ্ছে আয়রন সিরাপ, প্রতিটি বাচ্চাকে 6 মাস বয়স থেকে 5 বছর বয়স পর্যন্ত এটা চলবে। আর এর মধ্যে আছে ম্যালেরিয়া টেস্ট আছে, ফ্যামিলি প্ল্যানিং এর মধ্যে আছে, আর এর মধ্যে আছে ফ্যামিলি প্ল্যানিং যা যা আছে আর কি, এবং কিছু হচ্ছে প্রেগনেন্সি টেস্ট আছে, আছে ম্যালেরিয়া টেস্ট আছে, মানে কিছু জিনিস আছে এর মধ্যে, আরও সব ফ্যামিলি প্ল্যানিংয়ের এগুলো আছে দুটো কোটোর মধ্যে। আচ্ছা, ওই যে একটা ব্যাগে গেল, আর একটা ব্যাগে আছে, এটা তো দেখানো হয়নি এখনও, এটা শেষ হোক, এটাও শেষ করি। তাহলে আছে একটা ছোট রেগুলার একটা ডায়েরি, মানে আমাদের কি কি মানে গ্রামে যখন আমরা যাই কি কার কি লাগবে সব কিছু আমাদের ডায়েরি, ছোট্ট একটা ডায়েরিতে লেখা থাকে, তাতে আমাদের দিদিদেরকে জানাতে সুবিধা হয়। এইটা আছে, এটা হচ্ছে মানে আমরা মানে প্রতি মাসে যে ভিএসএনডি বা ক্যাম্প হয় বা সাব সেন্টার যেগুলো শিশুদের ইঞ্জেকশন হয় সেগুলো সব ডিউ লিস্টগুলো এখানে করা হয়, এবং যেগুলো যেগুলো ইঞ্জেকশন হয়ে যায় সেগুলোকে আমরা টিক চিহ্ন দিই, তার জন্য এটা নিয়ে যেতে হয়। আর এটা হচ্ছে মেডিসিন খাতা, এর মেডিসিন রেজিস্টার এটা, এটাতে আমাদের কাকে কি দিলাম, ফ্যামিলি প্ল্যানিং বা ওআরএস বা অন্যান্য কিছু কিট বা নিশ্চয় কিট এগুলো যদি দিয়ে থাকি তাহলে এখানে আমরা সেটা আমরা নোট তুলে রাখি এবং প্রতি মাসে আমাদের এটা রিপোর্ট করতে হয়। আর এইটা আছে 6 নম্বর ফর্ম। এই 6 নম্বরটা হচ্ছে আমাদের নবজাতক শিশু প্লাস 42 দিন পর্যন্ত শিশুদের এটা আমাদের ভিজিট করতে হয়। সবগুলো আমরা প্রতি মানে এখানে 3, 7, 21, 28, 14 এরকমভাবে দিয়ে এগুলো ভিজিট করতে হয়। এরপর আছে এই যে ফাইলটা, এই ফাইলের মধ্যে যাবতীয় জিনিস আছে যে কখনো কোনো শিশুকে হয়তো রেফার করতে হতে পারে, কোনো কাউকে রেফার করতে হতে পারে, refer from plus IMNCI chart আছে, IMNCI chart আছে। এই হচ্ছে টিবির হচ্ছে টিনেজার কি 10টা পয়েন্ট আছে, কি কি টিবির লক্ষণগুলো, যেমন 2 সপ্তাহ বা তার বেশি দিন ধরে কাশি, 2 সপ্তাহ তার বেশি দিন ধরে জ্বর, ওজন কমে যাওয়া, রাতে ঘাম অতিরিক্ত হওয়া, কাশির সাথে রক্ত বের হওয়া, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, খিদে কম হওয়া বা ক্ষুধা মানে খিদে লাগে না, ক্লান্তি ভাব, গলায় ফোলা ভাব, এরকম 10টা পয়েন্ট আছে যা আমরা মিটিং বা কারো কোনো সমস্যা হলে আমরা এগুলো বলে থাকি এবং সেটা আলোচনা করে থাকি। এইটা আমাদের কাছে সবসময় সঙ্গে থাকে। আর এর মধ্যে অনেক কিছুই আছে, HBYC card আছে, আমাদের রেফার স্লিপ আছে এবং হসপিটালে নিয়ে যাওয়ার যে ফরম্যাট আছে 4 নম্বর ফরম্যাট এবং PPICD format সব কিছু এর মধ্যে আছে। সি ব্যাগ থেকে শুরু করে যাবতীয় এই ফাইলটাও সবসময় সঙ্গে রাখলে আমাদের সুবিধা হয়। তাহলে ভাবুন এই যে টোটাল এতগুলো খাতা আমরা নিয়ে যাচ্ছি, তাহলে ব্যথা হবে না কেন? তাহলে বুঝতে পারলেন তো, এই যে এতগুলো খাতা, এর ওজন মোটামুটি মানে 12 থেকে 13 কেজি হবে এর ওজন। আরও আছে, সম্পূর্ণ শেষ হয়নি যদিও বা অনেক কিছুই আছে। আরও এতগুলো খাতা কাগজপত্র আছে, এখানেও আর একটা ফাইল আছে, এখানেও অনেক কিছু আছে, ORS আছে। ও আর একটা জিনিস আছে, এই যে এটা হচ্ছে লবণ টেস্ট, আমরা ফিল্ডে গিয়ে লবণ টেস্ট করি সেটাও আছে, রুল আছে, ORS তো বললাম, ORS আছে, থার্মোমিটার আরও একটা আছে। আর এতে ব্যাগের ওজনও প্রায় 1 কিলো। তাহলে এই হচ্ছে আমাদের মানে যখন আমরা ফিল্ডে যাই, ফিল্ডে গেলে এত খাতা নিয়ে যেতে হয় না, যখন আমরা সাব সেন্টারে যাই তখন আমাদেরকে এই খাতাপত্র নিয়ে যায়। তাহলে ভাবুন তো এই খাতাপত্র কতটা ভার, তো খুব কষ্ট হয়। তো এই খাতাপত্র ভার মানে সপ্তাহে এক
হুম।
করার কিছু নেই, এতগুলো খাতাপত্র নিয়ে আমাদের বইতেই হবে, এটা অর্ডার, আমাদের অর্ডার পালন করতেই হবে। আমরা করছি, প্রতি বুধবার করে আমরা এভাবে নিয়ে যাচ্ছি। মাঝে কখনো কখনো অসুবিধা হলে হয়তো একটু কমিয়ে নিয়ে যাই, কিন্তু ভাগ্যচক্রে দেখা যায় সেই দিনই যদি ভিজিট হয় তাহলে আমাদের তো আর মানে উপায় নেই খাতাপত্র নিয়ে যাওয়ার, তখন খুব অসুবিধা হয়। তো এই তো হচ্ছে কথা। আমার মানে ভিডিওগুলো যদি ভালো লাগলে অবশ্যই শেয়ার, কমেন্ট, লাইক করবেন। কার কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে, পাশে থাকবেন।